নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে কোনো ব্লগ ভিডিও করতে পারছি না, আর ভিডিও করা তাহলে এডিটিং করার একদমই সময় নেই। তো যাই হোক, আমি এখানে সকাল সকাল উঠে পুজো করে নিয়েছিলাম, তারপরে একটু রেডি হয়ে নিয়েছি। তো আজকে যাব গিয়ে আমরা দুর্গাপুর। তার আগে প্রথমে যাব বড়দির বাড়ি। বড়দির বাড়িতে দুই মেয়েকে রাখবো, তারপর দুই মেয়েকে রেখে আমি আর বর যাব দুর্গাপুর। সেখানে আজকেও আছে ড্রয়িং এক্সাম। তো আমরা রেডি হয়ে বেরোচ্ছি। আমি আজকে শাড়ি পরিনি, কারণ বড়দির বাড়িতে ড্রেস চেঞ্জ করবো। এই যে আমি ড্রেসটা চেঞ্জ করে এখানে শাড়ি পরে নিয়েছি, দিদিরই শাড়িটা পরলাম। তো শাড়ি পরে আমরা রেডি হয়ে বেরিয়েছি, বাইকে যাচ্ছিলাম। এই রাস্তাটা হচ্ছে ডিভিসির পিছন দিক দিয়ে যে রাস্তাটা যেটা আছে, এটা সে গোপাল মাঠের রাস্তা দিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা খুব ভালো, মানে দু সাইডে গাছ আছে অনেক আর ফাঁকা রাস্তা, লোকজন যাওয়া আসা করে কিন্তু খুব কম, বেশ ভালো লাগে। তো এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আমরা গিয়ে যাব বেনাচিতি। বেনাচিতির সামনেই হবে, ওখান থেকে আমাকে নিয়ে নেবে। তো আমরা জিটি রোড ধরে যাব, গিয়ে ভিরিঙ্গি মোড় হয়ে গিয়ে সামনেই বললো, তো ওখানে ফোন করে পৌঁছে গেছিলাম আমরা যে সেন্টারে পরীক্ষা ছিল সেখানে। তো ওখানে গিয়ে স্টুডেন্টদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে বলা হচ্ছিলো। তারপর ওদের ড্রয়িং এক্সাম শুরু হবে। তো ওদের ড্রয়িং এক্সাম শুরু হয়ে গিয়েছিলো, আর আমাদের জলখাবারেরও ব্যবস্থা করেছিলেন। তো সেখানে খাওয়া দাওয়া করে আমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে চলে এসেছিলাম একটু shopping mall এ কিছু কেনাকাটা করার জন্য। তো টুকটাক কিছু কিনলাম আর ঘুরে দেখলাম। দেখার পর আবার তো দিদির বাড়ি যেতে হবে, কারণ দুই মেয়েকে রেখে এসেছি। তো মেয়ে দুই জন্য জামা টামা কিনলাম, কেনার পর আবার বাইকে করে বাড়ি ফিরছিলাম। ওই ফাঁকা রাস্তা দিয়েই এলাম, কারণ ওই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করতে সত্যি খুব ভালো লাগে। তো চলে এসেছি দিদির বাড়ি। দিদির বাড়িতে এই যে বিহু ছিল শম্পার কোলে, মানে আমার বোনঝির কোলে। দিদির বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর দিদির বাড়ির ছাদে উঠেছিলাম। ছাদে উঠে বেশ ভালো লাগছিলো। ওদের যে নতুন ঢালাই হলো দোতলাটা, আর টিলা ছাদটাও ঢালাই হয়েছে। তো এই উপরে উঠে আমরা সব ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগলো, কারণ বেরিয়ে যাব, বরের ক্লাস আছে। আর এই যে পাখির বাচ্চা দিয়েছে চারটে, তো সেইগুলো বিহু দেখাচ্ছিল যে মা পাখি পাখি করছিল। ও পাখি বলে না, কাকি বলে পাখিকেও। তো যাই হোক, দিদির বাড়ি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, কারণ বাড়ি ফিরে আবার বরের ক্লাস আছে। তো আমরা চলে যাচ্ছিলাম বাড়ি।
এই রাস্তা দিয়ে যাচ্ছি, এখানে একটা হনুমান মন্দির আছে পাশ দিয়ে। যাই হোক, এই ভিডিওটা এ পর্যন্তই হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।